এই যে তালই বইরিছে, আচ্ছা তালই রে একটা ঠগ একটা দেন।
হ।
হ্যাঁ।
হ হ।
তালই বইরিছে না?
হুম।
আচ্ছা তালই ঠিক করলাম। হ্যাঁ।
হ হ।
তুই আমার থাকবা।
হ।
তালই।
কি?
বা বয়ে বয়ে তো মোবাইল দেখতেছুন।
হ্যাঁ।
হ্যাঁ।
কোন কেলে?
আন্য শুই মানুষ তালই।
হ্যাঁ।
না আন্য লগে আমরা কি পারবাম? হ্যাঁ তালই কথা একটা হইছে না।
কোন?
আমি না কালার স্বপ্নে একটা বস্তু দেখছি, যে বস্তুটা খালি দেউন যা দরুন জানা।
হ্যাঁ। কি বস্তু দেখছি?
না তালই অনেক কি কইতাম বুঝি না, বস্তুটা খালি দেউনে যা ধরুন জানা তালই।
হ্যাঁ।
না অনান্যের আমি কিভাবে কইয়াম তালই তালই।
হ্যাঁ।
অন যে কইয়াম তে তালই।
হ্যাঁ কোন শুনি কোন?
হ্যাঁ তে তালই হাসাই কইতাম তালই।
হ্যাঁ কোন কোন শুনি।
হাসাই তে কারণ তালই আমি লঙ্গিটা মারে লই।
শুনলে হ্যাঁ বুঝলাম। আবার লঙ্গি কে লিগা বলতাছু?
আরে
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
ও বেটা লঙ্গি কে লিগা মারতাছু?
আর না না এটা কইতে পারলাম
তালোর সামনে আবার লঙ্গি বেটা টুন্ডর লইতাছ না?
না, এটা এটা এইটা কামটা যে তাহলে লঙ্গি সঙ্গে মারে লোন লাগে, পায়জামাটা যে ভিলে কুচায় লোন লাগে, তাহলে দেখাইতাম।
আচ্ছা দেন কি বস্তু?
তাহলে শুনুন আমি ভালো করে বোন তাহলে।
হ্যাঁ বসি।
হ্যাঁ না দেখাইতাম।
দেখাও।
হ্যাঁ
হ।
কত মানুষরে আমরা দেখাইছি। হ্যাঁ তাহলে বাহির হয়েছে।
হ হ।
হ্যাঁ তাহলে
হ হ।
হ্যাঁ।
দেখুন। হ্যাঁ সব বস্তু বলে তাহলে ধরুন যা, এটা বলে ধরুন যা না তাহলে দেখুন দেখুন তাহলে আচ্ছা তাহলে আর নেব তাহলে আর নেব ঘুরুন চা।
আচ্ছা দেখান কি বস্তুটা। এই বেটা এটা কি করছ?
有人。
আমি বয়ে গেছি আমার বর থেকে তাহলে সব বস্তু দিয়ে হন যায়, একটা বস্তু ধরুন জানা। আরে এটা একটা আলাপ করলো নাকি শালার ফুটে আমার এটা কি করছে? কানো ধরে টান মারছে। হ্যাঁ আমি আমার আরামে বয়ে গেছি, কানো ধরে টান মারছে খেলি কি আমি সিধা মামলা যান বাইরে ভাড়া।
<laughs>